এইটা নেন 50, এইটা নেন 80, এইটা নেন 120, এইটা নেন 100। পুরো দোকানে ডিসকাউন্ট অফার চলতেছে ঈদ উপলক্ষে। কথা কাজে 100% মিল থাকবে, পুরো দোকান খালি করার অফার। জি, প্রত্যেক জি 290 টাকা, 350 টাকা, 450 টাকা, 500 টাকা,
লক্ষ লক্ষ থ্রি পিস ভিউয়ার্স স্টক করা আছে। কি পরিমাণ প্রোডাক্ট ভিউয়ার্স এই দোকানে স্টক করা আছে দেখেন। বান্টি বাজারে সব থেকে কম দামে কোয়ালিটি থ্রি পিস পাবে
সব থেকে কম দামে এবং সব থেকে ভালো কোয়ালিটি জয়পুরি ডিজাইনের ভিতরে ধামাকা অফার থাকবে।
থাকবে
প্রত্যেকটা প্রোডাক্টই আমাদের নিজস্ব ডাইংয়ের তৈরি, নিজস্ব কারখানায় তৈরি, একদম ফ্রি সাইজ, 2.5 হাত বহরের ভিতরে ফ্রি সাইজ, খুবই সুন্দর এবং 5 হাত ওন্না নামাজি কাজ করা এমব্রয়ডারি।
বেশি এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স পেজের ভাইরাল কালেকশন,
জি, বর্তমানে খুবই হিট একটি কালেকশন, খুবই চমৎকার একটা কালেকশন দেখেন, খুবই সুন্দর কিন্তু।
চমৎকার একটা কোয়ালিটি,
এটা হচ্ছে আপনার ওন্নাটা, এগুলো হচ্ছে ঈদের হিট কালেকশন। জি, এটাও কিন্তু খুবই চমৎকার একটি কোয়ালিটি।
চমৎকার একটা কোয়ালিটি।
এগুলো ফুল বডিতে বুরিঙ্গে কাজ করা থাকবে একদম প্যানেল পর্যন্ত। 80 থেকে 90টা আপু আছে, ভাই আছে, তারা কিন্তু আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে কাজ করে।
আরং টেক্স মানে একদম
জি, এই প্রোডাক্টটা অন্য কারো কাছেই পাবে না। কাপ্তান থ্রি পিস একদম আনকমন, এবং এই প্রোডাক্টটা কিন্তু হাজার হাজার পিস চলতেছে।
ভিউয়ার্স আজকে বান্টি বাজারে থ্রি পিসের সমুদ্রে চলে আসছি দেখেন, থ্রি পিস আর থ্রি পিস থাকবে। ভাই শুনলাম কোরবানি ঈদ উপলক্ষে নাকি ধামাকা দিচ্ছেন,
হ্যাঁ ভাই, আমাদের কোরবানি উপলক্ষে এমন পরিমাণ ধামাকা দিচ্ছি, 290 টাকা থেকে শুরু করে 290 টাকা, 350 টাকা, 450 টাকা, 500 টাকা এবং বিভিন্ন 1800 টাকা পর্যন্ত আমাদের প্রোডাক্ট আছে ইনশাল্লাহ।
মানে
প্রত্যেকটা প্রোডাক্টে 50 টাকা 100 টাকার ডিসকাউন্ট পাবে।
কি পরিমাণ প্রোডাক্ট ভিউয়ার্স এই দোকানে স্টক করা আছে দেখেন। বান্টি বাজারে সব থেকে কম দামে কোয়ালিটি থ্রি পিস পাবেন আজকে এখানে।
জি জি, অবশ্যই সব থেকে কম দামে এবং সব থেকে ভালো কোয়ালিটি, হাই কোয়ালিটি যে প্রোডাক্ট আছে সেই প্রোডাক্ট আমাদের কাছে পাবে। যারা বিজনেস করে তারাই আমাদের সাথে যোগাযোগ করবে। কথা কাজে 100% মিল থাকবে। যারা এই সেম বুটিক্সের সাথে বিজনেস করছে তারা জানে যে এই সেম বুটিক্স তাদেরকে কি দিচ্ছে। এগুলো হচ্ছে 290 টাকা করে।
এই যে এগুলো 290, মানে এখানে কালার ডিজাইন দেখেন ভিউয়ার্স।
জি, 290 টাকা করে। এখানে ডিজাইন কালার আছে 7টা, কিন্তু আপনার কালার আছে 5টা করে। প্রত্যেকটা ডিজাইনের ফ্রি সাইজ থাকবে এবং কালার কস্ট 100% গ্যারান্টি থাকবে।
আচ্ছা এগুলো গ্যারান্টি দিয়ে সেল করেন?
জি, 100% গ্যারান্টি থাকবে। যদি কেউ বিশ্বাস না করে আমাদের এখানে এসে পানি দিয়ে ধুয়ে তারপর তারা প্রোডাক্ট নিবে।
আচ্ছা
এবং কোনো প্রোডাক্টে সমস্যা থাকলে, কোনো প্রোডাক্টে রং উঠলে তারা অবশ্যই এক্সচেঞ্জ করে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
এটা মাত্র 290 টাকা।
290 টাকা। এটা থাকবে সেলোয়ার।
ভাই এটা মার্কেটে বিক্রি পাইকারি কত বিক্রি হবে?
এটা পাইকারি বিক্রি আছে, আমরা বিক্রি করি 350 টাকা। জাস্ট ঈদ উপলক্ষে অফার দিচ্ছি 290 টাকায়।
290, 60 টাকা ডিসকাউন্ট থাকতেছে।
জি, 60 টাকা ডিসকাউন্ট দিচ্ছি।
আচ্ছা
এখানে অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, আমি জাস্ট দুই একটা দেখাই দিলাম। যারা এগুলো নেবে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে অবশ্যই নক করে তারা দেখে নিতে পারবে ইনশাআল্লাহ। হচ্ছে লোনের ভিতরে খুবই ভালো কোয়ালিটি, যেটা আদর্শ লোন, একদম 350 টাকায় ধামাকা দিয়ে দিচ্ছি।
আচ্ছা মধ্যে
এটা হচ্ছে আপনার সেলোয়ারটা, ওড়নাটা থাকবে 5 হাত। এটা হচ্ছে ওড়নাটা,
আচ্ছা, এটা হচ্ছে অন্যটা কি 5 হাত হবে?
জি, ওড়নাটা আপনার 4.75 হাত হবে।
মানে <clears throat> কথায় কাজে একুরেট থাকবে ভিউয়ার্স।
জি জি, 4.75 হাত থাকবে, 4.75 হাত ওড়নাটা থাকবে।
এটা হচ্ছে অনেকে 5 হাত বলে ভাই।
তো কোথাও ওড়না এই ডিজিটাল লোনের ওড়না কোনোদিনও 5 হাত হবে না, 4.75 হাত হবে।
ওকে
এগুলো হচ্ছে কালার ডিজাইন, জাস্ট আমি একটা স্যাম্পল দেখাই দিলাম। এখানে অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে, জাস্ট এখান থেকে দেখবে।
ভাই, এটা 350 রাখতেছেন, এটা মার্কেট প্রাইস কত আছে?
জি, 350 টাকা করে। মার্কেট প্রাইস আছে আপনার 380 টাকা, 400 টাকা।
30 টাকা কম নিচ্ছেন আপনি।
জি, এটা হচ্ছে বিভিন্ন কালার আছে অনেক।
ওকে ফিক্স।
এগুলো হচ্ছে বুটিক্স, খুবই সুন্দর প্রত্যেকটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর।
ওয়াও, চমৎকার দেখেন,
এই বুটিক্সগুলো কিন্তু আপনার বাজারে চলতেছে 480 টাকা, 480 টাকা, 500 টাকা পাইকারি, কিন্তু আমি দিচ্ছি ঈদ উপলক্ষে 450 টাকায়।
মানে এগুলো তো ধামাকা অফার থাকবে।
জি, ধামাকা অফার থাকবে, 450 টাকায় দিচ্ছি।
দেখেন এটা গলা কিন্তু দেখেন সুন্দরভাবে কাজ করা থাকতেছে, মানে এটা কম প্রাইসে ভালো একটা প্রোডাক্ট ভিউয়ার্স।
জি, খুব মানসম্মত একটি প্রোডাক্ট ইনশাআল্লাহ, কারণ প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট নিতে হলে অবশ্যই এই সেম বুটিক্সে আসতে হবে, কারণ এগুলো প্রত্যেকটা প্রোডাক্টই আমাদের নিজস্ব ডাইংয়ের তৈরি, নিজস্ব কারখানায় তৈরি।
আচ্ছা, এটার প্রাইস 450 রাখবেন।
জি, ওড়না থাকবে 5 হাত, বিশাল বড় একটি ওড়না থাকবে। এগুলো 450 টাকা করে। আর একটা ডিজাইন খুবই সুন্দর কিন্তু ডিজাইনটা।
চমৎকার চমৎকার কোয়ালিটি ভিউয়ার্স, এগুলো মাত্র 450 করে পাবেন।
জি,
আর এগুলো খুচরা মার্কেটে কত বিক্রি করা যাবে?
এগুলো খুচরো হচ্ছে আপনার 650 700 টাকা সেল করে।
মানে অনায়াসে 200 টাকা পার পিসে লাভ করা যায়।
জি, 200-250 টাকা লাভ তো অনায়াসে করতে পারবে সর্বনিম্ন। লাস্ট ঈদ উপলক্ষে ধামাকা একটি অফার দিচ্ছি BD2020-তে, কারণ এটা এই যে দেখেন, জি,
এটা দেখেন গলায় কাজ, প্যানেলে কাজ করা থাকবে। কাপড় কি কাপড় হবে এটা ভাই?
এগুলো এসি কটন, জি, এডি কটন, এসি কটন ফেব্রিক্সের ভিতরে, এবং ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, চমৎকার একটি ওড়না থাকবে।
এসি কটন ফেব্রিক্সের মধ্যে হচ্ছে। আচ্ছা, ওনারা টার্সেল করা হবে।
জি, ওড়নাটা দেখেন টার্সেল করা এবং অনেক বড় থাকবে, প্রত্যেকটা ওড়না মাশাআল্লাহ অনেক বড় কিন্তু।
এগুলোর রেট কত করে নিচ্ছেন?
520 টাকা। এটা হচ্ছে 2 হাত বহরের ভিতরে যে বাটিকগুলো মোমবাটিক, এই যে এগুলো হচ্ছে 2 হাত বহরের ভিতরে।
আচ্ছা, এটা হচ্ছে মোমবাটিক,
জি, মোমবাটিক লং থাকবে, জি, গরমের জন্য খুবই আরামদায়ক।
এগুলো হচ্ছে গরমের আরাম ভিউয়ার্স মূলত।
এবং এটা হচ্ছে সেলোয়ারটা এবং হাতার কাপড়।
আচ্ছা,
এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা থাকবে মাশাআল্লাহ, প্রত্যেকটা ওড়না 5 হাত নামাজি একটা ওড়না থাকবে ইনশাআল্লাহ। এটা হচ্ছে ওড়না, জি, এটা হচ্ছে ওড়নাটা।
এগুলো হচ্ছে 5 হাতের নেওয়ার জন্য দেখেন। আচ্ছা, এগুলোর কি প্রাইস বলা যাবে?
আসলে আমাদের প্রাইসগুলো বলি না, সব প্রাইস বলতে গেলে আমাদের একটু সমস্যা হয়, যারা কাস্টমার আছে তারাই আমাদের কমপ্লেন দেয়।
মানে যারা পাইকার যারা আছে তাদের একটু সমস্যা হয়।
যে পাইকার যারা আছে তাদের অনেক অনেক আপুরা পেজে সেল করে, আমাদের অনেক আপুরা আছে কিন্তু আমাদের থেকে পেজ নিয়ে সেল করে। অনেক আপুরা আছে হোম বিজনেস করে, অনেকে যাদের শোরুম আছে তারা শোরুমে বিজনেস করে, তারা বলে ভাই আপনাদের প্রাইস বলার কারণে আমাদের সমস্যা হয়। 480 টাকা থেকে শুরু।
আচ্ছা, এটা হচ্ছে কি বাটিক?
এটা রংধনু, রংধনু 2 হাত বহরের বাটিকটা খুবই সুন্দর প্রোডাক্ট।
রংধনু। আচ্ছা,
এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা বিশাল বড় একটি ওড়না।
আচ্ছা, ওড়নাটা দেখেন একদম সম্পূর্ণ সুতি, খুব সুন্দর ওড়না থাকতেছে।
জি,
ওকে, এগুলোর মধ্যে মনে হচ্ছে ডিজাইন দেখেন এখানে সব বান্ডেল করা,
এখানে অনেক ডিজাইন আছে, জাস্ট এখানে ডিজাইন আছে, এই যে এখানে যা দেখা যাচ্ছে এগুলো সব ডিজাইন কিন্তু।
এগুলো সব বাটিকের কালেকশন ভিউয়ার্স।
জি, এগুলো সব বাটিকের ডিজাইন কালেকশন নিচে রাখা, এবং এগুলোও বাটিক। এগুলো হচ্ছে বেক্সি অর্গেন্ডির ভিতরে।
আচ্ছা
জাস্ট আমি আগে প্রত্যেক কিছু কিছু ডিজাইন থেকে দুই একটা দেখাই দেই। এটা কিন্তু বেক্সি অর্গেন্ডির নিউ ডিজাইন, এই ডিজাইনটা শুধু এইচএম বুটিক্সই পাবে, বাংলাদেশে আর কারো কাছে পাবে না ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে, এটা হচ্ছে বেক্সি বাটিকের মধ্যে, মানে এটা দেখেন লং পাশ দুইটাই কিন্তু অনেক বেশি।
জি, বেক্সি বাটিকের ভিতরে একদম ফ্রি সাইজ, 2.5 হাত বহরের ভিতরে ফ্রি সাইজ।
আচ্ছা
যারা বড় কাপড় খোঁজে, অর্থাৎ অনেক কাপড়ই বলে যে ভাইয়া বড় বাটিক দেন, বড় বাটিক, তাদের জন্য এই বাটিকগুলো।
আচ্ছা,
ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর একটি ওড়না, বিশাল বড়।
মানে ওড়নাটার সাইডে কিন্তু বর্ডার দেওয়া থাকবে দেখেন।
জি, খুবই সুন্দর এবং 5 হাত ওড়না, নামাজি, পাইপিং করা থাকবে এবং টার্সেল করা থাকবে।
আচ্ছা, মানে এগুলো একদম সুন্নতি স্টাইলে তৈরি করতে পারবেন আপনারা।
জি, সুন্নতি স্টাইলে প্রত্যেকটা তৈরি করা।
ভাই এত পরিমাণ বাটিক কয়টা দেখাবেন ভিডিওতে?
জাস্ট কয়েকটা স্যাম্পল দেখাই দিতেছি ধারণা দেওয়ার জন্য, কিন্তু আমাদের যারা প্রোডাক্ট নিবে তারা অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে নক করে আমাদের এই প্রোডাক্টগুলো দেখে ভিডিও কলে দেখে তারপর নিতে পারবে ইনশাল্লাহ। এটা হচ্ছে সেলোয়ারটাও কিন্তু টাইডাই করা থাকবে, সাথে ম্যাচিং প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে হাতার কাপড়, অন্যটা থাকবে।
এগুলা কি আপনাদের নিজস্ব প্রোডাক্ট?
জি জি, বাটিকগুলো আমাদের মিনিমাম হলো 20 থেকে 30টা প্রোডাক্ট আছে আমাদের নিজস্ব।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা অনেক বড় থাকবে।
ওকে।
এগুলো হচ্ছে সিকোয়েন্সের কাজ করা ফুল।
আচ্ছা, সিকোয়েন্সের যে বাটিকগুলো ভাই, এগুলোর প্রাইস রেঞ্জটা একটু ধারণা দিবেন আমাদেরকে?
জি, এগুলোর প্রাইস মাত্র 750 টাকা।
আচ্ছা,
এগুলো হচ্ছে 800 টাকা করে সেল হয়, কিন্তু আমি ঈদ উপলক্ষে 750 টাকা অফার দিয়ে দিচ্ছি।
মানে এই বাটিকগুলো বড় বড় যে ফেসগুলোতে এগুলো কিন্তু হিউজ, মানে এক কথায় গলা কাটা দামে সেল হয়।
জি জি, অবশ্যই অবশ্যই, এগুলো কারণ তারা তো 1200 1500 টাকা সেল করে পাইকারি খুচরা।
মানে এটার মধ্যে কি আছে দেখেন viewers, embroidery plus sequence.
এই যে sequence কাজ করা, embroidery. জি, এটা হচ্ছে আপনার সেলোয়ার এবং হাতার কাপড় প্রত্যেকটার সাথেই থাকে। এবং বাটিক কিন্তু 4 পিস হয়, সবাই জানে বাটিক 4 পিস, কারণ হাতার কাপড় এক্সট্রা দেওয়া থাকে। এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা পাইপিং করা থাকবে, টার্সেল করা থাকবে।
Okay ওকে,
খুবই হাই কোয়ালিটি প্রোডাক্ট। এখানে অনেক ডিজাইন আছে, জাস্ট দুই তিনটা ডিজাইনের দুই তিনটা কালার আমি দেখাই দিতেছি। এটা হচ্ছে আর একটা ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর আপনার সিকোয়েন্সের ভিতরে।
সিকোয়েন্সের মধ্যে।
প্রত্যেকটা ডিজাইনের 5টা করে কালার। কেউ যদি চায় এক এক ডিজাইনের এক এক পিস নিবে তাও নিতে পারবে, এবং কেউ যদি চায় যে 6 ডিজাইনের 6টা নেবে তাও নিতে পারবেন ইনশাল্লাহ।
ওকে,
6 পিস প্রোডাক্ট অর্ডার করলে তারা পাইকারি দামে পেয়ে যাবে।
মানে পুরো দোকান খুঁজে মাত্র 6 পিস নিলেই অর্ডার কনফার্ম।
জি, এবং আমি বলবো যারা আমাদের কাছে নতুন বিজনেস করতে চায় এবং তাদেরকে বলবো যে আপনারা যে কোনো ডিজাইন থেকে মিলিয়ে 6 পিস স্যাম্পল অর্ডার করেন। স্যাম্পল অর্ডার করে আমাদের কাপড়ের কোয়ালিটি দেখেন, মানসম্মত আছে কিনা এবং প্রোডাক্টের কালার গ্যারান্টি আছে কিনা, তারপর আপনি অর্ডার নেন, কোনো সমস্যা নেই।
এটা কি বাটিকের মধ্যে এমব্রয়ডারি বোরিং এর কাজ করা?
এটা বোরিংয়ের কাজ করা। জি
মানে এই আইটেমগুলো সচরাচর সব দোকানে আপনি পাবেন না, বাটিকের মধ্যে বোরিং করা,
জি অবশ্যই, এগুলো বাটিংয়ের ভিতরে বোরিং করা খুবই হাই কোয়ালিটি একটি প্রোডাক্ট।
মানে এগুলো নর্মালি হয় ইন্ডিয়ান ড্রেসে, সেটা আপনি পাচ্ছেন বাটিকে।
এবং জি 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 জি
এই প্রোডাক্টগুলো যদি আপনি নিজের পেজে সেল করেন ভিউয়ার্স, এটার ডিমান্ড অনেক বেশি থাকবে।
জি অবশ্যই। এটা হচ্ছে ওড়নাটা, কিন্তু প্রত্যেকটা ওড়না পাইপিং করা থাকবে।
এটা হচ্ছে ফেজের ভাইরাল কালেকশন।
জি জি জি, সব থেকে ভাইরাল কালেকশন এবং সব থেকে হিট কালেকশন দেখেন। এটা হচ্ছে আপনার ওড়না সেলোয়ার এবং হাতার কাপড়।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা সব থেকে ভাইরাল।
ওড়নাটা দুই পাশে বর্ডার করা থাকবে।
জি, বর্ডার করা থাকবে, খুবই চমৎকার একটা কালেকশন দেখেন।
ওয়াও, ওড়না চমৎকার একটা কোয়ালিটি।
এগুলো কিন্তু ফ্রি সাইজ থাকবে এবং সেলোয়ারটা খুবই হাই কোয়ালিটি থাকবে। ওড়নাটা থাকবে মাশাআল্লাহ 5 হাত নামাজি একটু ওড়না থাকবে। এবং কালার কস কিন্তু ইনশাআল্লাহ প্রত্যেকটা প্রোডাক্ট মাশাআল্লাহ অনেক কালার কস, প্রত্যেকটাই গ্যারান্টি থাকবে ইনশাআল্লাহ। এটা হচ্ছে ওড়নাটা এবং এর ভিতর অনেক কালার আছে।
আচ্ছা
জাস্ট আমি আর একটা কালার দেখাবো, খুবই সুন্দর কিন্তু।
ওকে ভাই, এগুলোর কি একটু ধারণা দিবেন, এগুলো কেমন রেঞ্জে সেল করতে?
এগুলো হচ্ছে অন্য অন্য জায়গায় তো আপনার 850 টাকা সেল করে, আমি অফার প্রাইজে দিয়ে দিলাম 800 টাকা। জি একদম 800 টাকায় দিয়ে দিলাম।
800 করে থাকবে।
এগুলো কিন্তু আপনার 850 টাকায় অ্যাভেলেবেল সেল করে।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা 5 হাত নামাজি একটু ওড়না থাকবে, খুবই সুন্দর।
ওড়নাগুলো পাঁচ হাতের নামাজি ওড়না থাকতেছে। আচ্ছা, এখানে অনেক আছে বাট সবগুলো আমরা দেখাতে পারতেছি না ভিউয়ার্স, স্যাম্পল দেখাচ্ছি।
জি জাস্ট স্যাম্পল দেখাই দিলাম।
ঈদের হিট কালেকশন ভিউয়ার্স,
জি এগুলো হচ্ছে ঈদের হিট কালেকশন এবং এই ডিজাইনটা কিন্তু অ্যাভেলেবেল কোথাও পাবে না। হয়তো কিছু কিছু ডিজাইন আছে অ্যাভেলেবেল মাস্টার কপি করে। আর বিশেষ করে যারা প্রোডাক্ট কিনবেন তাদেরকে বলবো আপনারা খুব সচেতনভাবে প্রোডাক্ট কিনতে হবে, কারণ প্রোডাক্টের ভিতরে খুবই কিন্তু বিভিন্ন কোয়ালিটি বের হয়েছে। এক প্রোডাক্ট আপনার দেখা গেছে মাস্টার কপি বের করে একদম লো কোয়ালিটির ভিতরে ডিজাইন করে একদম কম দামে আপনারা দিয়ে দিচ্ছে। জি এটাও কিন্তু খুবই চমৎকার একটি কোয়ালিটি দেখেন, খুবই সুন্দর ডিজাইনটা।
চমৎকার একটা কোয়ালিটি।
এই প্রত্যেকটা ডিজাইনের 4টা করে কালার, আপনি চাইলে 4 কালারের 4টাও নিতে পারবেন, এক কালারের একটাও নিতে পারবেন। যে কোনো আইটেম থেকে মিলিয়ে জাস্ট 6 পিস অর্ডার করলেই পাইকারি দাম পেয়ে যাচ্ছেন। হাই কোয়ালিটি প্রোডাক্ট খোঁজেন তাদেরকে বলবো যে আপনি বেশি দাম দিয়ে এই প্রোডাক্টগুলো কিন্তু আপনার 2500 3000 টাকা খুচরা সেল করে, 3000।
এটা কি বোরিং এর কাজ করা?
জি এগুলো ফুল বডিতে বুরিঙ্গে কাজ করা থাকবে একদম প্যানেল পর্যন্ত এবং অন্যটাই কিন্তু কাজ করা থাকবে, খুবই সুন্দর। আর এই
যারা ফেজ নিয়ে কাজ করেন, ফেজে প্রোডাক্ট সেল করেন, তারা কিন্তু এই কোয়ালিটির প্রোডাক্টগুলো নিতে পারেন।
জি এবং আমাদের কাছ থেকে আমি যদি বলি ভাই, আমাদের থেকে কিন্তু মিনিমাম হচ্ছে 80 থেকে 90টা আপু আছে ভাই আছে, তারা কিন্তু আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে কাজ করে। লোগোটা হচ্ছে আরং কটন, এই যে এখানে দেওয়া আছে, এই যে আরং কটন, আরং টেক্স, এই যে
এখানে এই যে লেখা থাকবে আরং টেক্স, মানে একদম,
জি এই প্রোডাক্টটা অন্য কারো কাছেই পাবে না, অন্য কারো কাছেই পাবে না, একদম কোয়ালিটি ফুল এবং নিউ আসছে এবং ফুল বডিতে কিন্তু কাজ করা দেখেন, এগুলো কিন্তু সুন্দর করে এই কাজ করা, গাছের অর্থাৎ ডিজাইন করা এবং অন্যটাই কিন্তু খুব সুন্দর করে কাজ করা থাকবে।
মানে এগুলো একদম কোয়ালিটি প্রোডাক্ট। আচ্ছা ওকে,
এই প্রোডাক্টটা, এটার ভিতরে 6টা কালার একদম নিউ আসছে, কারণ এই প্রোডাক্টগুলো আজকে অনেক গেছে, কালকে রাত্রে ঢুকছে, এই সন্ধ্যার পরে প্রোডাক্টটা ঢুকছে।
আচ্ছা, এটা অন্য কাজ করা।
জি, অন্যায় কাজ করে, এই যে দেখেন। এবং এগুলো হচ্ছে অল ওভার সিকোয়েন্স, সামনে পিছনে হাতায়, অর্থাৎ এই সিকোয়েন্সটা হলো একটা ভাইরাল সিকোয়েন্স, কারণ এই প্রোডাক্টটা হিউজ পরিমাণ চলতেছে।
আচ্ছা, এটা গঙ্গা, দেখেন এটা কিন্তু কোয়ালিটি প্রোডাক্ট একদম।
গঙ্গা, জি গঙ্গাটা আমি একটু খুলে দেখাই, 4টা কালার আছে। এই প্রোডাক্ট স্টকে আছে, অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে এগুলো। এই যে এই প্রাইস হচ্ছে মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা।
মাত্র 600। কি প্রোডাক্ট দিচ্ছে ভিউয়ার্স দেখেন।
একদম বডিতে কাজ করা থাকবে এবং ওড়নাটায় কিন্তু কাজ, সেলোয়ারটায় কাজ করা থাকবে খুব সুন্দর করে, এবং ওড়নাটা থাকবে নামাজি একটু ওড়না, হাতার কাপড় তো সাথে দেওয়াই আছে।
আচ্ছা, ওকে,
জাস্ট নিবে এবং কাস্টমারে যদি নেয় সেলাই করবে আর ব্যবহার করবে।
এগুলো মাত্র 600 করে থাকবে।
জি, এগুলো হচ্ছে ভিআইপি মালহা এবং প্যাটেলস।
এগুলো একদম কমন আইটেম।
জি, এগুলো প্যাটেলস, এগুলো তো কমান জানে। এগুলো হচ্ছে আপনার পাকিস্তানি মালহার 650 টাকা করে।
আচ্ছা, এগুলো পাকিস্তানি মাল হচ্ছে 650।
জি, 650। ওই কালামকারিটা কিন্তু 500 520 টাকার নিচে কারো কাছে পাবে না, কারণ আমরা ওইভাবেই রাখবো, কারণ এমবিশনের কালামকারি আমার সব কালামকারি কালার গ্যারান্টি থাকবে কালার।
আচ্ছা, আপনি এটা কি এমবিশনের কালামকারী?
জি, এমবিশনের কালামকারি আমাদের শোরুমে আসলেই কিন্তু পেয়ে যাবে, হাজার হাজার কালেকশন আছে।
মানে এটা কিন্তু পুরো পুরো বডিতে দেখেন তাঁতের কাজ করা থাকতেছে,
জি, এটা হচ্ছে সেলোয়ারটা, ওড়নাটা থাকবে 5 হাত নামাজি ওড়না থাকবে।
মানে উন্নত কাজ।
জি, ওড়না সিকোয়েন্স করা এবং টার্সেল পাইপ, টার্সেল করা, ঝুল করা।
আচ্ছা, ওকে, অন্য সিকোয়েন্স করা।
জি,
এই যে আড়ং তাঁতের রেটটা কেমন রাখতেছেন আপনি?
আড়ংটা 650 টাকা।
650 করে।
এগুলো কিন্তু 700 750 টাকা অ্যাভেলেবেল। যারা কাপ্তান কেনাকাটা করে, কাপ্তান 1 পিস 2 পিস আছে আমাদের কাছে, কাপ্তান 3 পিস।
আচ্ছা,
এই কাপ্তান 3 পিস অল বাংলাদেশে আশা করি কোথাও পাবে না।
এটা একদম আনকমন একটা আইটেম,
জি, আনকমন প্রোডাক্ট এবং আমাদের কাছেই পাবে। এটা আমাদের কিন্তু হিউজ পরিমাণ চলতেছে, কারণ এই প্রোডাক্টটা এত পরিমাণ চলতেছে। এই যে দেখেন, এই প্রোডাক্টটা যে কাপ্তান 3 পিস একদম আনকমন, এবং এই প্রোডাক্টটা কিন্তু হাজার হাজার পিস চলতেছে।
কাপ্তান থ্রি পিস, এটা একদম আনকমন ভিউয়ার।
এটা হচ্ছে সেলোয়ারটা এবং এটা হচ্ছে ওড়নাটা।
আচ্ছা
ওড়নাটা থাকবে বিশাল বড় একটি ওড়না।
ভাই, এটার রেটটা কিন্তু আমাদেরকে বলে দিতে হবে।
এই যে এটার রেট হচ্ছে মাত্র 650 টাকা।
মানে একটা কাপ্তান কিনতে যেখানে 500-600 টাকা লাগে, কাপ্তান থ্রি পিস পাচ্ছেন,
জি, ওয়ান পিস কাপ্তান ওয়ান পিস কিনতে 500-600 টাকা লাগে, আর সেখানে কাপ্তান 3 পিস পাচ্ছে।
আর এটা হচ্ছে কাপ্তান থ্রি পিস।
এখানে এর ভিতরে 4টা ডিজাইন আছে, জাস্ট আমি দুই একটা দেখাই দিতেছি। এটা হচ্ছে আর একটা ডিজাইন, এটাও কিন্তু খুবই সুন্দর একটি ডিজাইন দেখেন, 650।
ওকে, এগুলো 650।
এগুলো হচ্ছে কুর্তি ওয়ান পিস। এই যে এগুলো হচ্ছে কুর্তি ওয়ান পিস, এর ভিতরে সাইজ আছে 3টা, এই 4টা। এই যে দেখেন, এটা অর্গেন্ডির ভিতরে কুর্তি ওয়ান পিস, এটা হচ্ছে 450 টাকা।
এগুলো আচ্ছা, এগুলো রেট কত রাখবেন?
এই যে এটা পকেট আছে প্রত্যেকটার ভিতরে, এবং এগুলো হচ্ছে 2 পিস, সাইজ হচ্ছে 40, 42, 44, 46।
450, পকেট দেওয়া থাকবে। ওকে,
এটা হচ্ছে 2 পিস, 2 পিসের সেলোয়ার থাকবে আর বডিতে থাকবে।
আচ্ছা, এটা থাকবে জামা এবং সালোয়ার।
জি, এটা হচ্ছে আপনার টু পিসটা, টু পিস থাকবে 700 টাকা।
আচ্ছা,
এবং এটা হচ্ছে সালোয়ারটা, এটা বেক্সি অর্গেন্ডির ভিতরে কালার কস কিচ্ছু হবে না।
ওকে।
এবং আমাদের কিন্তু এই যে হচ্ছে বেডশিটের এখানে জাস্ট স্যাম্পল রাখা আছে, হোমটেক্সের, মোমবাটিক, দেবদাস, এবং এগুলো হচ্ছে কম দামি যে বেডশিটগুলো। এবং ব্লকের যে বেডশিট আছে, এই যে এগুলো হচ্ছে ব্লক বেডশিট, এই যে এগুলো হচ্ছে ব্লক বেডশিট।
মানে এক দোকানে ভিউয়ার্স আপনি থ্রি পিসের যত আইটেম আছে সব পাবেন, বেডশিট পাবেন, ওয়ান পিস টু পিস যা আছে সব পাবেন।
ইনশাল্লাহ আমাদের শোরুমে জি সব পাবে ইনশাল্লাহ,
এটা হচ্ছে
সব ধরনের প্রোডাক্ট আছে, সব দেখানো সম্ভব না, জাস্ট স্যাম্পল হিসেবে কিছু দেখাই দিলাম।
বলে দেন।
আমাদের লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ বান্টি বাজার, 2500 আয়শা সামাদ শপিং কমপ্লেক্স, IFIC ব্যাংকের সাথে দ্বিতীয় তলায় HM boutiques, Banti বাজার সুন্দরবন কুরিয়ারের অপোজিটে আসলেই আমাদের IFIC ব্যাংকের সাথে শোরুমটা পাবে।
ওকে, অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।